Rajasthan রয়্যালকে বিপদের মুখে ফেলে jos buttler চলে গেল ইংল্যান্ডে। বন্ধুরা, আমরা জানি যে আগামী একই জুন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু, আর jos buttler ইংল্যান্ডের ক্যাপ্টেন, সেই জন্য কিন্তু তাকে প্রস্তুতি আগে থেকে নিতে হবে। সেই জন্য রাজস্থান রয়্যালের এই বিপদের মুখে ফেলে দিয়ে jos buttler চলে গেল ইংল্যান্ডে। বন্ধুরা, বিদেশি খেলোয়াড়রা যতই ipl থেকে টাকা কামাক, তারা কিন্তু তাদের দেশকে বেশি প্রাধান্য দেয়, আর এটাই দেওয়া উচিত। না জানি ipl এর শিডিউল আর বিশ্বকাপের শিডিউলটা এমন করে কেন সিলেক্ট হয় যে ipl এর ঠিক পরেই বিশ্বকাপ দেয়, এক আধ সপ্তাহ পরে। এটা কিন্তু দেওয়া ঠিক হতো না। বন্ধুরা, এখন সবার মনে প্রশ্ন, তাহলে jos buttler যেহেতু চলে গিয়েছে, মানে ipl এর নকআউট পর্বের ম্যাচে রাজস্থান রয়্যালকে এমন বিপদের মুখে ফেলে, তাহলে কি কলকাতার মিচেল স্টার্কও চলে যাবে, ফিল সল্টও চলে যাবে, হায়দ্রাবাদ এত ভালো Cricket খেলছে তাদের ক্যাপ্টেন প্যাট কামিংসও চলে যাবে? সবাই এটা প্রশ্ন করছে বন্ধুরা, কিন্তু এমনটা হতেও পারে, প্যাট কামিংসও চলে যেতে পারে। ওদিকে ইডেন মার্করাম বা মিচেল স্টার্কের মতো বড় বড় খেলোয়াড়রা যারা তাদের দেশ অস্ট্রেলিয়াকে বেশি প্রাধান্য দেয় বা ইংল্যান্ডের খেলোয়াড়রা ইংল্যান্ডকে বেশি প্রাধান্য দেয়, ipl এর নকআউট স্টেজের আগেই কিন্তু তারা চলে যেতে পারে তাদের দেশে বিশ্বকাপের প্রস্তুতির জন্য। দেখো, জস বাটলারের মতো প্লেয়ার গিয়েছে, সে ক্যাপ্টেন, প্যাট কামিংস কেন যেতে পারবে না? প্যাট কামিংস কিন্তু আবার অস্ট্রেলিয়া নিজের দেশকে সবথেকে বেশি প্রাধান্য দেয়। সেই জন্য আমরা বন্ধুরা বিভিন্ন রকমের বিভিন্ন আমাদের প্রিয় ফ্র্যাঞ্চাইজি যেমন Kolkata Knight Riders, Rajasthan Royal, Hyderabad বা চেন্নাই, ব্যাঙ্গালোর বা লখনৌ সুপার জায়ান্টসের বিভিন্ন বড় বড় প্লেয়ার, তারা কিন্তু আমরা এমনও দেখতে পারি যে নকআউট পর্ব যে কটা টিম উঠবে সেই কটা টিমের বড় বড় খেলোয়াড় নাও থাকতে পারে, নাও দেখতে পারি। এই বিপদের মুখে ফ্র্যাঞ্চাইজিকে ফেলে থুয়ে তারা তাদের দেশে চলে যাচ্ছে, কিন্তু তাদের একটা ডিল ছিল বন্ধুরা যে বিশ্বকাপের আগে তারা চলে যাবে, এমনটাই ডিল ছিল। ফ্যান্সরা হয়তো জানে না এই ডিলের কথা, কিন্তু এই যে ipl এর শিডিউল আর বিশ্বকাপের শিডিউলটা এক করে দিয়েছে, এবার একের পর এক নকআউট পর্বের আগে কিন্তু ফ্র্যাঞ্চাইজি ছেড়ে চলে যাবে তাদের দেশে তাদের বড় বড় খেলোয়াড়রা। জস বাটলারকে রাজস্থান রয়্যালের এই অবস্থায় ছাড়াটা একেবারেই কি ঠিক হয়েছে? দেখো, আমরা বলবো তো ঠিক হয়নি, তার কারণ রাজস্থান রয়্যাল পরপর তিনটি ম্যাচ হেরেছে, রাজস্থানের অবস্থা খুবই খারাপ। আর জস বাটলারের মতো এক্সপিরিয়েন্স বা জস বাটলারের মতো একটা ভালো খেলোয়াড় রাজস্থান রয়্যালের এই খারাপ এই দুর্দিনের তাদেরকে ছেড়ে চলে যাওয়াতে রাজস্থান রয়্যালের কিন্তু আগামী দিনে নকআউট পর্বে অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে।